নমস্কার Dishan Bangla দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতবর্ষের 74তম প্রজাতন্ত্র দিবস। 26শে জানুয়ারি ভারতবর্ষের প্রজাতন্ত্র দিবস। আর সেই দিনটা কি করে পালন করা হয়, সেই দিনটার গুরুত্ব কতটুকু, সেটা খুব সংক্ষেপে, সংক্ষিপ্তভাবে এবং সহজভাবে কি করে লেখা যেতে পারে বা সেটা নিয়ে বক্তব্য দেওয়া যেতে পারে, সেটা নিয়ে ছোট্ট কিছু ইনফরমেশন আমি তোমাদেরকে খুব সহজভাবে এই ভিডিওটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। রিকোয়েস্ট করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখার, আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। আর চলো শুরু করছি। গণতন্ত্রের আরেক নাম প্রজাতন্ত্র, আর আমাদের দেশ একটি গণতান্ত্রিক দেশ। আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ। দেখতে দেখতে 74 বছর পার করলো দেশের তথা ভারতের প্রজাতন্ত্র দিবস। 1950 সালের 26শে জানুয়ারি প্রকৃত অর্থে ভারত গণতান্ত্রিক হয়ে উঠেছিল। ভারতবর্ষ 1947 সালে স্বাধীন হলেও 1950 সালের 26শে জানুয়ারি কিন্তু সংবিধান গঠিত হয়, রচনা হয় এবং তারপরে 1950 সালের 26শে জানুয়ারি ভারতবর্ষ প্রকৃত অর্থে গণতান্ত্রিক বলে বিবেচিত হয়। এই দিন সমস্ত ভারতবাসীর অধিকার নিশ্চিত করা হয়েছিল সংবিধানের মাধ্যমে। এই দিনে সমস্ত ভারতবাসীর অধিকার নিশ্চিত করা হয়েছিল সংবিধানের মাধ্যমে। প্রত্যেক ভারতীয়দের মনেই তাই এই দিনটির অসীম তাৎপর্য। প্রত্যেক ভারতীয়দের মনে তাই এই দিনটির অসীম তাৎপর্য। দেশের নানা প্রান্তে বর্ণাঢ্য অনুষ্ঠান আর কুচকাওয়াজের মাধ্যমে পালিত হয় দিনটি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সেটা বিভিন্ন জেলা, বিভিন্ন রাজ্য, বিভিন্ন ছোট বড় নানান রকম গ্রাম বলো, সব জায়গাতেই কিন্তু ছোট বড় নানানভাবে এই 26শে জানুয়ারি বা প্রজাতন্ত্র দিবস পালন করা হয়। কোথাও বড়ভাবে, কোথাও একটু ছোট করে। দেশের মিশ্র সংস্কৃতির ছবি ফুটে ওঠে দেশের প্রতিটি প্রান্তে। আমাদের ভারতবর্ষ যে একটা মিশ্র সংস্কৃতির মেলবন্ধন বা মিশ্র সংস্কৃতির যে একটা দেশ, সেটারই ছবি ফুটে ওঠে দেশের প্রতিটি প্রান্তে। দেশের জন্য প্রাণপণ লড়াইয়ে থাকা স্বাধীনতা সংগ্রামীদের শ্রদ্ধা জানানো হয় এই বিশেষ দিনটিতে। ভারতবর্ষের জন্য যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা অতীতে প্রাণ দিয়েছেন, লড়াই করেছেন, তাদের বীরত্ব, তাদের প্রতিভা এবং বর্তমানে যারা দেশের জন্য লড়াই করে, যারা দেশকে রক্ষা করে, সেই সমস্ত সেনাবাহিনী এবং সমস্ত দেশপ্রেমিকদের সেই দিনটিতে শ্রদ্ধা এবং সম্মান জানানো হয়।
26শে জানুয়ারি ভারতবর্ষের সাড়ম্বরে পালিত হয় এবং অফিস, আদালত, বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় ছুটি থাকে এই বিশেষ দিনটিতে। তার কারণ এই বিশেষ দিনটিকে উদযাপন করার জন্য সমস্ত রকম সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলি আছে, এছাড়াও কিন্তু বন্ধুরা যেগুলো বেসরকারি অফিস, আদালত, বিভিন্ন কার্যালয়, সেগুলোও কিন্তু বন্ধ রাখা হয় এই দিনটির সম্মান রক্ষার্থে।
বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা সকালবেলা সমবেত হয়ে শোভাযাত্রা সহকারে প্রভাত ফেরি করে। দেশাত্মবোধক সঙ্গীত ও জাতীয় সঙ্গীত গাওয়া হয়, পতাকা উত্তোলন করা হয়। এই দিনটি নাগরিকের অধিকার ও কর্তব্যবোধ সম্পর্কে জ্ঞাত করা হয় আমাদের। জাতি, ধর্ম, সম্প্রদায় বিভিন্ন হলেও বিবিধের মাঝে আমাদের একমাত্র পরিচয় আমরা সকলে ভারতবাসী। দেশমাতৃকার অখণ্ডতা রক্ষা করা আমাদের একান্ত কর্তব্য। তো বন্ধুরা, এই ছিল খুব অল্প বাক্যে সহজ সরল সংক্ষিপ্ত ভারতবর্ষের 74তম প্রজাতন্ত্র দিবস বা 26শে জানুয়ারি সম্পর্কে আমার একটা সহজ সরল উপস্থাপনা। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে, হেল্পফুলও মনে হবে। যদি ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলে যাবে না। কমেন্ট ভিডিও সংক্রান্ত বা অন্য কোনো চ্যানেল বা আমার অন্য কোনো ভিডিও নিয়ে যদি তোমাদের কোনো মতামত বা জিজ্ঞাসা বা কোনো সাজেশন থাকে, প্লিজ তোমরা কমেন্টে লিখে জানাও। আমি অবশ্যই চেষ্টা করব সেই সমস্ত কমেন্টের মাধ্যমে আমার ভিডিওগুলিকে আরও ভালো, সুন্দর এবং সমৃদ্ধ করতে। আর বন্ধুরা, শেষ কথা যেটা, সেটা হচ্ছে প্রত্যেকবারই বলি, এবারও বলবো যে আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে আমার পাশে থাকতে ভুলে যাবে না। পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে আরও একটা বিষয়ের সাথে। সবাই খুব ভালো থাকবে, ধন্যবাদ।